হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের সময় খুব খারাপ যাচ্ছে, জানি না কেন, মানে 2024টা খুবই খারাপ যাচ্ছে। একদিক দিয়ে ভালো, কারণ আমার মা লক্ষ্মী এসেছে, আর পুরোটাই খারাপ। সে রুদ্রের হাত ভাঙা থেকে শুরু হয়েছে, তারপরে তো আমার প্রেগনেন্সির জার্নি গেল, আমার পা অমন অবস্থা ছিল, তোমরা দেখেছো ভিডিওতে। তারপরে শুরু হয়ে গেছে আমার মেয়ের প্রচণ্ড সর্দি কাশি, চলে এসেছে ডক্টর দেখাতে। দেখা যাক ম্যাডাম কি বলেন। তো ওকে ম্যাডামকেই দেখাবো। প্রথমে যে ডাক্তারবাবুকে দেখাতাম উনি নেই, তো এই ম্যাডামকে এখন দেখাবো। তো দেখি ম্যাডাম কি বলে। মেয়েটার শরীর খুব খারাপ, প্রচণ্ড সর্দি কাশি হয়ে গেছে, বুকে আওয়াজ হচ্ছে। তো দেখা যাক, প্রথমে তো হোমিওপ্যাথি খাইয়েছিলাম, তো দেখছি কমছেই না। তো তারপরে এখন নিয়ে এসেছি এলোপ্যাথি ডাক্তারবাবুর কাছে। তো দেখা যাক কী হয়, কি বলেন উনি। এত সময় খারাপ হচ্ছে, মন টন খুব খারাপ, মানে নিজেই একটু সুস্থ হয়েছি, মানে লাঠি ছাড়া একটু হাঁটতে পারছি, অমনি মেয়েটার শরীরটা খারাপ হয়ে গেল। মানে একের পর এক চলছে, কারো শরীর ভালো যাচ্ছে না, সময় ভালো যাচ্ছে না আমাদের। মানে আমাদের যে চারটা মানুষ, চারটা মানুষের কেউ ভালো নেই, সবারই সর্দি কাশি, তারপরে আমার গেল এরকম অবস্থা। আমাকে নিয়ে তো এরা এত টেনশনে থাকলো, তারপরে আবার এই মেয়েটার এমন হয়ে গেল। ঠিক আছে, দেখা যাক ম্যাডাম কি বলেন, তারপরে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো বন্ধুরা, অ্যাডমিট হয়ে গেছি হাসপাতালে। প্রথম দিন থেকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার এত মন খারাপ, স্বাভাবিক মন খারাপ হবেই। আইসিইউতে ভর্তি করে দিয়েছি। আমি তো প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, ওর বাবা আমাকে অনেক ই করছিল। তারপরে মেয়েটাকে স্যালাইন, অক্সিজেন, মানে কী যে কষ্ট করলো মেয়েটা আমার, এইটুকু শিশু, মানে কি বলবো, ওর কষ্ট দেখে তো আমি নিজেই থাকতে পারছি না। এখন একটু ভালো, সেই জন্য তোমাদেরকে ভিডিও করে শেয়ার করতে পারছি। প্রথমে তো ম্যাডাম বলেইছিলেন যে ওকে বাইরে নিয়ে যেতে হবে, তো তারপরে বললো আজকে রাতটা দেখবো, যদি ভালো থাকে তাহলে রাখবে, না হলে ওরা আমাদেরকে বাইরে ট্রান্সফার করে দেবে। তো দেখা গেল পরের দিন একটু ভালো। সব সময় যে নেবুলাইজ করতে হচ্ছে, 4 ঘন্টা বাদে বাদে প্রথম 4 দিন করলাম, তারপরে করলাম 6 ঘন্টা বাদে বাদে, তারপরে 8 ঘন্টা বাদে বাদে, এই আর কি। ওকে স্যালাইন, অক্সিজেন, নেবুলাইজার সব কিছু করতে হচ্ছে। এই যে পরপর দেখো আজকে কালকে, মানে আমি যখন নেবুলাইজ করতাম, যখন পেরেছি তোমাদের সঙ্গে ছোট ছোট করে ভিডিও করেছি শেয়ার করার জন্য। তো যদি বকা দেয় সিস্টারে এইভাবে, তো উনি কিন্তু দেখছি অনেকেই ভিডিও করছে, ভিডিও কলে কথা বলছে, তো সেই জন্য আমি একটু সাহস করে করতে পেরেছিলাম। তো যাই হোক, পাশের বেডে যে দিদিরা ছিল ওরা খুব হেল্পফুল। আমি তো হাঁটতে পারি না, আর সিস্টার দিদিরা তো খুব ভালো, খুব আমাকে এত হেল্প করেছে, যেহেতু আমি বারবার নামতে পারি না, উঠতে পারি না, কাউকে মাথার পাশে কোনো ব্যাগ অ্যালাউ করেনি, কিন্তু আমাকে ব্যাগ অ্যালাউ করেছিল। ব্যাগটাকে আমি রাখতে পারতাম, কারণ আমার বারবার উঠতে বসতে নিচে নেমে যদি আমি বারবার নিই তাহলে তো শরীর মানে আরও খারাপ হয়ে যাবে, নিজেই হাঁটতে পারি না। আর বাথরুমটা অনেকটা দূরে, অমন করে কষ্ট করে আমাকে যেতে হয়। তার এখানকার ড্রেস পরতে হয়, এখানকার ড্রেস সবাই পরে থাকে, তো আমরাও পরে থাকি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের রায়গঞ্জ হাসপাতালের পিকু, পিকু বলে এটাকে, আইসিইউ বলতে পিকু বলে যেহেতু বাচ্চাদের। আর সবাইকে কিন্তু অ্যাপ্রন পরে থাকতে হয়। ঠিক তোমার বেডের পাশে যেমন ছোট্ট একটা আলমারি টাইপের আছে, তো সেটাতেই জিনিস টিনিস রাখতে হয়। তো অনেক সকাল টাইমটাতে আমাকে ঢুকিয়ে রাখতে বলে, তারপরে বলে বের করে নিতে। তারপরে আমি ওখানে ঢুকিয়ে রাখি, তারপরে কিন্তু তুলে আমি রেখে দিই আমার মাথার পাশে। এখন মেয়ে আগের থেকে অনেকটা ভালো। ওকে তো প্রথমে ফুলাতা পরাতে পারতাম না, কারণ কি ওর হাতে ব্যান্ডেজ করা ছিল। এখন সব কিছু খুলে দিয়েছে, খালি অক্সিজেন লেভেলটা দেখার জন্য। যদি কমে যায় তখন আবার অক্সিজেনটা লাগাতে বলেছে। আমি তাই করি, যখন কমে যায় তখন লাগাই, আবার খুলে দিই, মানে 1 ঘন্টা করে খুলে রেখে রেখে দেখতে বলেছে, তো সেটাই করি। তো এখন কিন্তু মেয়ে অনেকটাই ভালো আছে। তো দেখা যাক কবে ছুটি দেয়। বলেছি ছুটি দিতে ম্যাডামকে, তো উনি বলেছেন যে আজকের দিনটা আমাকে রাখবে, দেখবে, তারপরে উনি ছুটি দেবে। তো তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে।